আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম ভোর ছয়টায়। তো উঠে আমি হচ্ছে মুরগিটা নামিয়ে রেখেছিলাম, যে খাসি মুরগিটা নিয়ে আসছিল এটা তো আর কাটা হয় নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভোরে উঠে মুরগিটা নামিয়ে রেখেছি। তো তারপর খালা নয়টার সময় এসে এখন হচ্ছে প্রথমেই বললাম যে হাঁড়ি পাতিল ধোয়া হয়ে গেলে মুরগিটা কেটে নেওয়ার জন্য। তো এই যে এখানে উনি সুন্দর করে মুরগিটা কেটে নিচ্ছে, অনেক বড় লেগ পিসের সাইজ, তো সেজন্য বললাম আর কি একটু কেটে নেওয়ার জন্য। কেটে নেওয়ার পরেও পিসগুলো অনেক বড় বড় হয়েছে, কারণ মুরগিটা তো সাইজে অনেক বড় ছিল। তো উনি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিবে। এই মুরগিটার হাড্ডি অনেক বেশি শক্ত, কাটার সময় বুঝতে পারছিলাম, কিন্তু রান্নার সময় বুঝতে পারলাম যে হাড্ডিটা শক্ত হলেও মুরগির মাংসটা খুব বেশি টাইট না, অল্প সময় রান্না হয়ে গেছে। আর আমি ভুল করে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আমি ভাবছি যে যেহেতু লেয়ার মুরগি আমি প্রেশার কুকারে রান্না করি, আর এটা তো খাসি মুরগি সাইজও বড়, তো এটাকেও হচ্ছে আমার সেদ্ধ করতে সময় লাগবে, সেজন্য প্রেশার কুকারে একবারে মশলা মাখিয়ে বসিয়েছিলাম। তারপর আমার একটু ডাউট লাগতেছিল, আমি চিন্তা করতেছিলাম এই মুরগিটা আগে যেহেতু আমি রান্না করি নাই, আমাদের বাড়িতে খেয়েছি, আমার আম্মু রান্না করেছিল খাসি মুরগি, আমার কখনো রান্না করা হয় নাই। তো আমি করলাম কি, তিনটা সিটি আসার পর আমি চুলা অফ করে তারপর চেক করে নিয়েছি আর কি কতটুকু সেদ্ধ হয়েছে। তো যেখানে লেয়ার মুরগি সেদ্ধ করার সময় আমার সাত আটটা সিটি দিতে হয়, আর সে জায়গায় খাসি মুরগি সেদ্ধ হতে মাত্র তিনটা সিটি মানে লেগেছে আর কি। আমি তিনটা সিটি আসার পর কি মনে করে চুলাটা অফ করে দিয়েছি একটু চেক করার জন্য যে এটা কতটুকু সেদ্ধ হলো আর কি। তো খুলে দেখি তো আমার মশলা ভালো করে কষানো হয় নাই, কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। তো ভাগ্যিস আমি দেখেছিলাম, তা না হলে আবার অনেক বেশি সেদ্ধ হয়ে যেত, আর অনেক বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভাল লাগে না, মুরগির মাংস একটু টাইট টাইট হলেই ভালো লাগে। তো যাই হোক, এখানে এই যে দেখেন আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর মুরগিটাতে মশলা মাখিয়ে এখন আমি একবারে বসিয়ে দিব। মশলা ভালোভাবে কষানোর আগেই যদি মাংস সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু বিপদ। তো আমি যেটা করেছিলাম, প্রেশার কুকার থেকে আমি অন্য পাতিলে ট্রান্সফার করে এটা চুলা বাড়িয়ে আমি কষিয়ে নিয়েছি আর কি, যেন মশলাটাও ভালোভাবে কষানো হয়। আর এ পাশ থেকে আজকে আমি সন্ধ্যায় পিৎজা বানাবো, তার জন্য মুরগির মাংস ছোট ছোট করে কিউব করে কেটে সব মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। তো মাংসটা তিনটা সিটি আসার পর আমি প্রেশার কুকার থেকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি, তারপর হাই হিটে কষিয়ে নিয়েছি যেন মশলাটা সুন্দর করে কষানো হয়। আর তারপর ভেজে রাখা আলু দিয়েছি, আজকে মুরগির সমপরিমাণ আলু দিয়েছি। আর এখানে হচ্ছে আমি এখন বাগার দিয়ে দিলাম। খুব অল্প সময় রান্না হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা আমি হচ্ছে এইভাবে রান্না করব না, মানে সরাসরি মশলার মধ্যে কষিয়ে রান্না করব, কারণ প্রেশার কুকারে মুরগিটা বেশি নরম হয়ে যায়।
এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর তিন চার মিনিট একটু চুলায় রাখবো, ঝোলটা হচ্ছে একটু টেনে গ্রেভি হয়ে যাবে। এই তো বাগার দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব লাল শাক ভাজি আর হচ্ছে ডাল, ভাত রান্না করে ফেলেছি। আর এই তো মুরগি তরকারির ফাইনাল লুক। তরকারিটা খুবই মজা হয়েছে আর মুরগির মাংসটাও খেতে ভালো। তারপর এখন আমি লাল শাক ভাজি করব, তার জন্য এখানে রসুন কুচি আর কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম। আরও কিছু কাঁচামরিচ আমি শাক ভাজি হওয়ার একদম লাস্টের দিকে দিব। আজকের লাল শাকগুলো ভালো ছিল, একদম ভাজি করার পর সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অনেক সফট হয়েছে ভাজিটা, আর কালারটাও একদম টুকটুকে লাল ছিল। শীতকালে শাক খাওয়ার মজাই আলাদা, শাক অনেক বেশি ফ্রেশ থাকে আর শাকের টেস্টটাও ভালো লাগে আমার কাছে। অন্যান্য সময় থেকে শীতকালে বেশি ভালো লাগে। এই যে দেখেন একদম মোমের মতো নরম হয়ে গিয়েছে শাকটা। এই তো রান্না বান্না শেষ। তারপর আমি সন্ধ্যায় আজকে পিৎজা বানাবো, তার জন্য আমি এখন রান্না শেষ করে ডোটা তৈরি করে রাখতেছি। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা, তার সাথে দিয়েছি গুঁড়া দুধ, চিনি কিছুটা, দুই চা চামচ চিনি দিয়েছি, তারপর লবণ দিয়েছি পরিমাণ মতো, আর এক চা চামচের মতো ইস্ট দিয়েছি। তারপর হচ্ছে সয়াবিন তেল আর কুসুম গরম পানি দিয়ে আমি মসৃণ একটা ডো তৈরি করে রাখলাম। এই কঠিন শীতের মধ্যে মইন আজকে গোসল করেছে, অবশ্য গরম পানি দিয়ে করেছে। তো আমি চুলটা হচ্ছে ড্রায়ার দিয়ে শুকিয়ে দিলাম। যে পরিমাণ ঠান্ডা, চুল ভেজা থাকলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, এমনিতেই মইনের ঠান্ডার প্রবলেম। তো দেখেন বাইরে কি অবস্থা, আমাদের যেই বারান্দার গ্লাসগুলা মনে হয় যে বৃষ্টির পানি পড়েছে, সারাদিন হচ্ছে মানে গড়িয়ে গড়িয়ে পানি পড়তে থাকে, কুয়াশার পানি আর কি। এবছর মনে হয় শীতটা টানা একটু বেশি পড়ে যাচ্ছে। অন্যান্য সময় শৈত্যপ্রবাহ এতদিন পর্যন্ত থাকে কি না আমার মনে নাই, তবে এবছর মনে হচ্ছে শীত অনেক বেশি পড়তেছে, আর ভাল লাগতেছে না এই অসহনীয় শীত, তীব্র হাড় কাঁপানো শীত। বাসার মধ্যেও আর বাসা থেকে তো বের বের হতেই ভয় লাগে, বাসার ভেতরেই এত ঠান্ডা, বাইরে তো অবস্থা আরও খারাপ। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি পিৎজার জন্য সব কিছু রেডি করতেছি। এখানে ডোটাও মোটামুটি ফুলেছে। ডোটা আমি একদম দুপুরের লাস্টের দিকে করেছিলাম, তাই খুব একটা টাইম পায় নাই ফোলার জন্য। আর যে পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ডো এত বেশি ফুলবেও না, তো যতটুকুই ফুলেছে তাতেই এনাফ, আমার পিৎজা একদম পারফেক্ট হয়েছে। তো টপিংয়ের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, চিকেনটাও ফ্রাই করে নিয়েছি। আজকের পিৎজাটা অনেক বড় করে বানাচ্ছি, যতটুকু ডো করেছি পুরাটা দিয়ে আমি একটা পিৎজা বানাবো। প্রথমে ভাবছিলাম দুইটা করব, পরে ভাবলাম যে না, বড় একটা স্টিলের ট্রের মধ্যে আমি পিৎজাটা বসাচ্ছি। আর এটাকে আমি ফ্রাইং প্যানের উপরে রেখে হচ্ছে বেক করবো আর কি চুলাতে।
এই যে এখন আমি রুটির মতো করে বড় করে এটাকে স্প্রেড করে নিয়েছি পুরো ট্রের মধ্যে। সাইজটা ভিডিওতে ছোট লাগতেছে, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা পিৎজা ছিল। আর আজকের পিৎজাটা টেস্ট খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। তারপর আমি দিয়ে দিলাম টমেটো সস। পিৎজা সস ছিল না বাসায়, তাই টমেটো সস দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। তারপর কিছুটা চিজ আমি গ্রেট করে প্রথমে দিয়েছি, তারপর লাস্টেও দিব। তারপর চিকেন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই কালারের ক্যাপসিকাম। তারপর দিয়ে দিব ব্ল্যাক পেপার, অরিগানো আর চিলি ফ্লেক্স। আর তারপর উপরে চিজ দিয়ে দিব। আর কিছু পেঁয়াজ একটু রিং করে কেটে দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিলে ভালোই লাগে আমার কাছে। বাসায় বানানো পিৎজা আমার কাছে সত্যি কথা বলতে বাইরের পিৎজা থেকেও ভালো লাগে। আর আমার পিৎজাটা সবসময় ভালো হয়। আমি হচ্ছে নিজের প্রশংসা নিজেই করে ফেলতেছি। পিৎজা বানাতে আমার ভালোই লাগে আর অনেক বেশি হচ্ছে মানে ঝামেলার মনে হয় না, শর্টকাটে হয়ে যায়। তো এই তো উপরে হচ্ছে বেশি করে মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, একটু শক্ত শক্তই আছে তাই গ্রেট করে দিলাম। আর এখন উপর থেকে আরও কিছুটা ব্ল্যাক পেপার আর অরিগানো দিয়ে এখন একটু সসও দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে টপিংগুলো পছন্দ মতো দিয়েছি। এখানে চাইলে টপিংয়ে আরও অন্যান্য জিনিসও অ্যাড করা যেতে পারে। আমার হাতের কাছে যা যা উপকরণ ছিল তাই দিয়ে আজকে পিৎজাটা বানিয়েছি। এই তো আমার পিৎজাটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। ট্রেটা আমি বসিয়েছিলাম প্যানের উপরে, আর এই তো খুব অল্প সময় হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে কেটে আমরা গরম গরম খাবো। বানাতে কষ্ট হলেও হোমমেড খাবার খেয়ে যতটা স্বস্তি পাওয়া যায়, বাহিরে হচ্ছে কেনা খাবার খেয়ে ততটা স্বস্তি পাওয়া যায় না, যেটা এটা একদম সত্যি একটা কথা। কারণ সব খাবারের ইনগ্রিডিয়েন্টস সব জায়গাতে ফ্রেশ থাকে না, ফ্রেশ জিনিসটা অনেকেই দেয় না। সেদিনও দেখলাম যে রেস্টুরেন্টের খাবার খেয়ে একই পরিবারের ভাই বোন দুইজন পিচ্চি মাসুম বাচ্চা মারা গিয়েছেন। ব্যাপারটা মানে এত কষ্ট লাগছে নিউজটা দেখে, কি বলবো। এখন হচ্ছে মানে বাচ্চাদের পছন্দের খাবার বাহির থেকে কিনে খাওয়াতেও ভয় লাগে। মানে এটা আসলে চিন্তা ভাবনার বাইরে যে এরকম মানে খাবার খেয়েও মানুষ মারা যেতে পারে। তো পিৎজা নিয়ে সরাসরি হচ্ছে খাটের উপরেই চলে আসছি। যে পরিমাণ ঠান্ডা, আমরা হচ্ছে এখন খাটে বসি সন্ধ্যার নাস্তাটা করে নিব। খুব মজা হয়েছিল আর অনেক সফট হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।